মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো যে যেখান থেকে দেখছো একটা লাইক দিয়ে আর ভালোবেসে দেখো। তো বন্ধুরা দেখো, সকালে আমি স্নান করে নিয়েছি, কারণ এখন আমার রুটিন চেঞ্জ হয়ে গেছে। মাকে যেহেতু প্রতিষ্ঠা করেছি বাড়িতে, আগে আমি দেরি করে স্নান করতাম, তো কিছু জলখাবার খেয়েও মায়ের পূজা করতাম, কিন্তু এখন আমি সেটা করি না। এখন আমি টোটালি কী করেছি যে না খেয়ে মাকে পুজো দিই না, ওই জন্য তো খেয়ে মাকে পুজো দিই না, ওই জন্য না খেয়ে থাকি। তো অনেকটা দেরি করে স্নান করলে সে দুপুরে খাওয়া খেতে অনেক সময় হয়ে যায়। ওই জন্য আমি কি ঠিক করেছি যে ভোরে উঠে স্নানটা করে আগে মায়ের পুজোটা দেবো, তারপর সব কাজ করবো। আগে কী করতাম, ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ করে সবজি টবজি কেটে স্নান করতে যেতাম, তারপর পুজো দিতাম। এখন আমি ঘুম থেকে উঠে পুজোটা আগে দিই, তারপর সমস্ত কাজ করি। তো তোমরা বলো বন্ধুরা, আমি সেটা ঠিক করি কি না? আর দেখো, আজকে আমাকে একজন দিদিভাই লিখেছিল কমেন্টসে যে তুমি কি করে মায়ের সেবা করো সেটা একটু আমাকে ভিডিও মাধ্যমে দেখাবে। এক দিদিভাই আমাকে লিখেছিল, তো আমি দিদিভাইকে বলেছিলাম ঠিক আছে আমি দেখাবো। তো আমি যেভাবে নিত্য পুজো করি, আমি বিট্টুকে বললাম বিট্টু একটুখানি তুমি তুলে দাও, আমার এক দিদিভাই দেখতে চেয়েছে। তো দেখো আমি এইভাবেই মায়ের পুজো করি। মাকে প্রথমে থালাতে নকুলদানা দিই, তারপর সমস্ত কিছু করি। দেখো আমি কি বলছি এবার তোমরা শুনতে থাকো।
একটা প্লেটে আমি তুলসী পাতা দিই, একটা প্লেটে আমি তুলসী পাতা দিই না, কারণ শিব ঠাকুরকে যেহেতু তুলসী পাতা দিতে নেই ভোগে, ভোগে বলো বা ঠাকুরকে বলো, তাই দিতে নেই, ওই জন্য আমি একটা খাবারে তুলসী পাতা দিই না।
শিব ঠাকুরকে কখনোই তুলসী পাতা দিতে নেই।
আমি কি ঠিক করি? তাহলে এইটা আমি একটু জানিও। আমি কিন্তু একটা যেমন এই যে দেখো, একটা ভোগের প্লেটে আমি তুলসী পাতা দিলাম, ঠিক আছে, আর একটা ভোগের প্লেটে আমি তুলসী পাতা দিই না, যেহেতু ওটা শিব ঠাকুরের খাবার হিসেবে আমি রাখি, তো আমি তুলসী পাতা একটা প্লেটে দিই না। এটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর বাকি সব তুলসী পাতাগুলো একটা একটা করে আমি ঠাকুরকে দেবো। দেখো আমি কেমন করে দিই। আমি এই যে এখানে গোপালের কাছে দিই, তারা গোপালকে গোপাল চান করেছে। কেউ আমাকে একজন বলেছে যে ঠাকুরকে নিজের কাপড় দিয়ে মুছবে না, তো দাঁড়া আমি কি দিয়ে মুছবো এবার, কাপড় তো নেই। গোপালের বুকে একটা দিই তুলসী পাতা, একটা আমি দিই বজরংবলীর বুকে, আর একটা আমি দিই এই গোপালের বুকে, আর একটা আমি দিই এই গোপালের বুকে। দাঁড়া, এই গোপালের বুকে, আর একটা আমি দিই এখানে, আর একটা দিই এখানে। এতগুলো আমি ইয়ে দিই, তুলসী পাতা দিই। এগুলো হচ্ছে তুলসী পাতা দিয়ে। আর বাকি আজকের থেকে আমি, তোমরা যেহেতু মাকে বলেছো, তো মায়ের পুজোটা দেখাবার জন্য তোমাদেরকে বেশি করে আমি ইয়ে করলাম। তো দেখো আজ থেকে আমি মাকে দেবো। আজ থেকে মা, যেহেতু এটা ফটো তো তার জন্য আমি মানে বেশি বেশি জলটা আমি দিতে পারছি না, তো আমি এই নিচেই মাকে দিচ্ছি।
নিচে তো, নিচে তো।
দুই মা আছে, দুই মাকে আমি একটু করে তুলসী পাতা দিলাম।
আর কেউ একজন কালকে কমেন্ট করেছো যে জবা ফুলটা এমন কোনো ওইটা ব্যাপার নয়, ওইটা সবারই হয়। তো আমি এতদিন থেকে পুজো করছি, তো আমার সাথে কখনো এই জিনিসটা ঘটেনি, তাই আমার কাছে ওটা অলৌকিক লেগেছে, তাই আমি শেয়ার করেছি। হয়তো তার সাথে ঘটেছে, তাই তার খারাপ মানে ওটা অত কোনো গুরুত্ব মনে হলো না, কিন্তু আমার কাছে 5 মিনিটের মধ্যে ওটা অলৌকিকই লেগেছে, আমি শেয়ার করেছি। আর অনেকে এসব মানতে চায় না, তাদের কথা আমি জানি না, কিন্তু আমি মানি ঠাকুর আছে, ঠাকুর ছাড়া আমাদের কিচ্ছু নেই, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো 4টে জবা ফুল দিলাম, একটা জবা ফুল দিলাম এই মাকে, এখানে আমাদের একটা মা আছে, আর একটা জবা ফুল দিলাম এই মাকে, দাঁড়াও, একটা জবা ফুল দিলাম এই মাকে, আর একটা জবা দিলাম এই মাকে। আর আর কালী ঠাকুর কোথায় আছে? আর কেউ কালী ঠাকুর নেই, তাহলে এটা একটা আমি এখানে উপরে দিয়ে দিচ্ছি, এই যে সুন্দর করে এই যে মাকে রেখে দিলাম। আর মাকে একজন বলেছিল জল খাওয়াতে, তো তার কথা আমি রেখেছি, তাকে আমি জল খাওয়াটা আমি দেখাবো তোমাদেরকে। তো একটুখানি প্রসাদ, একটুখানি জল আমি মাকে খাওয়াবো। এইটা যারা আমার মায়ের পুজো দেখতে ভালোবাসো, যারা এই কৃষ্ণকালীর প্রতি ইন্টারেস্ট আছো বা ভালোবাসো, তাদের ক্ষেত্রে আমি এটা দেখাচ্ছি, তাদের উপকার হবে। আমি কিন্তু মাকে কোনো আহামরিভাবে রাখি না, আমি মাকে কিন্তু যতটা আমি মানে যেমনভাবে আমি একটা বাকি ঠাকুরকে সেবা করি ওইভাবেই করি। তো দেখো আমি মাকে নকুলদানা খাওয়াচ্ছি, আর মায়ের নকুলদানাটা কিন্তু আমি খাই। তো আজকে বিট্টু আছে, বিট্টু আর আমি খাবো। তো দুই মাকে আমি একটু একটু করে নকুলদানা খাইয়ে নিচ্ছি, একটু একটু করে, আর একটু করে মাকে জল খাওয়াচ্ছি। যেহেতু আমার এটা কাগজের ফটো, তো বেশি জলটা আমি মায়ের কাছে নিয়ে যাবো না, গায়ে পড়ে যাবে, ফটোটা নষ্ট হয়ে যাবে। দেখো মাকে আমি একটু করে জল খাওয়াচ্ছি, দুই মাকে। মা জানি আমার জল গ্রহণ করছে, কারণ মা জীবন্ত। বারে বারে মা আমাকে প্রমাণ দিয়েছে। এই যে জল খাইয়ে দিলাম মাকে। আর এইটা আমরা দুজন মিলে খেয়ে নেবো, হাতে ধরো। আর এই ধূপটা আমি মাকে জ্বালি, কারণ এই ধূপটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর একটা ধোয়া ধোয়া গন্ধ ওঠে। তো দেখো আমি বেশি কিছু কিন্তু কিছুই দিইনি, আমি কিন্তু এইভাবেই করেছি, কিচ্ছু আমি বেশি কিছু দিইনি, যা ঘরে থাকে আমি সেটা দিয়েই মাকে পুজো করেছি। এই ধূপটা মায়েরও খুব ভালো লাগবে, গন্ধটা খুব সুন্দর। তো ঠাকুর না পারতে পারলেও তোমরা দেখাতেও তোমাদের অনেকখানি ভক্তি হবে। আর লিপি দিদি ভাই, আমাদের লিপি দিদি ভাই অনেক উপকার পেয়েছে, বারে বারে আমাকে কমেন্টে বলছে দিদি বোন তোমার ভিডিও দেখে আমি অনেক উপকার পেয়েছি। তো লিপি দিদি ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার খুব ভালো লাগছে যে আমার থেকে যে কারোর উপকার হয়েছে, তো সেটার জন্য আমার খুব ভালো লাগছে। তো হয়ে গেল মায়ের পুজো, আর আমি কিছু করবো না, এটাই মায়ের পুজো।
বন্ধুরা এখানে দেখো আমার বর 108 বার মায়ের নাম করছে, সেটা একটুখানি শেয়ার করে দিলাম, মন্দিরে বসেই করছে।
তো বন্ধুরা সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি, পুরো একদম ফ্রেশ হয়ে এখন 8:45, 8:45টাও নয়, 9টা বাজছে মনে হয়, 9টা বাজছে। তো দেখো মানে পুজো করে নিজে মেডিসিন খেয়ে তারপর এখন আমি কি খাচ্ছি, এটা আমার একটা প্লেন পানি আছে।
তোমরা হয়তো অনেকে বলবে ঝিলিক চিবাই কেন, আমার জল খেয়ে চেবানো অভ্যাস। আমি খেলাম তো এমনি করে আমার অভ্যাস, আমার বাবাও করে, আমার বাবার মতো আমি গুণটা পেয়েছি। আমার বাবা যাই খাবে মানে জল খেলেও সেটাকে চেবাবে, জল কি চেবানো যায়? যায় না, কিন্তু আমি চেবাই। তো চলো নিচে যাবো, খাবার খাবো, তারপর তোমাদেরকে ডেলি ব্লগসের সঙ্গে না টিপস নিয়ে আসবো, ঠিক আছে? বাস্তু টিপস, যেটা আমাদের মানে সবার উপকার লাগবে, কীভাবে কী করলে কী হয়, যতটা আমি জানি আমি শেয়ার করবো। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা নিচে এলাম, তো দেখো যেহেতু সকালে স্নান করা হয়ে গেছে, তো আমি ওকে বললাম যে আমিও জলখাবার খেয়ে নিই। তো ওকে ভাত দিলাম অফিসের জন্য। এই যে ওর ভাত, আলু পোস্ত, মাছের ঝোল, তারপর তোমার চিংড়ি মাছ ছিল, এটা ওর মেনু। আর আমি নিয়েছি মুড়ি আর চানাচুর। তো আমাদের ওর খাওয়া হয়ে গেল, এবার ও যাচ্ছে অফিস। দেখো আমি ওকে দেখাচ্ছি। তো ও রেডি হয়ে বেরিয়ে যাবে এক্ষুনি, ও 9:45 10টার সময় বেরোয়, তারপরে আমি কাজে লেগে যাই। আর এটা আমাদের হচ্ছে গুন্ডা। তো দেখো কত সুন্দর ঘুমাচ্ছে, আর কি সুন্দর মিষ্টি লাগে না ঘুমানোর সময়। আর আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, পশু পাখি যেই বাড়িতে আসুক তাড়িয়ে দিও না, কারণ ওদেরও তো আশ্রয়ের দরকার। ওরা তো আর তাহলে তো ওরা অবলা জীব কেন হবে যদি ওরা সব কিছু নিজের করে খেতে পারবে বা করতে পারবে। ওরা খাবারও বানাতে পারে না, আমাদের উপর ভরসা করে থাকে। তা আমাদের সবারই মানে উচিত কি আমাদের পশুদেরকে সেবা করা, যার যেমন সামর্থ্য। আমি বলছি না যে তুমি রোজ মাছ মাংস খাও, একটুখানি ভাত হলেও দিও, কারণ ওরা আমাদের উপর ডিপেন্ড করে আছে।
ও গাড়ি আছে না, আমার গাড়ি নিয়ে যাবে না তুমি। আবার বলছে দরজাটা খুলে দাও, দরজাটা খুলতে হবে। তো তুমি কি স্পাইডারম্যান হলে? গাড়িটা ওপর থেকে নিয়ে যাবে, আমাকে মারবে কি? বন্ধুরা তুমি দেখো আমার গাড়িটা কিন্তু আমার চ্যানেলের নামটা আছে, দেখতে পাচ্ছ?
বন্ধুরা আগের দিনে ভিডিওতে বলেছিলাম আমার হাজব্যান্ডকে যে তুমি যাও, তো তোমরা অনেকেই কমেন্ট করছো যাও বলতে নেই, তো আমি ওই জন্য এবার থেকে আসোই বলবো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আমি সত্যিই জানতাম না যে আসো বলতে হয়, আমি যাও যাওই বলি ওকে।
তো দেখো আজকে হবে মাছ, এটা হবে স্যালাড, এটা হবে ঘি করলা ভাজা। আমার মূলো শাক একটু মতো আছে, দুটো মূলো ছিল, আমি মূলো শাক খেতে পছন্দ করি, তো এই শাকটা একটা আমার জন্য করবো শুধু। আর এই যে ঝিঙ্গা পোস্ত, আমাদের তো আলু চলে না, আমার বাবা খায় না আলু। দেখো সব বাটি মাটি নামিয়ে নিয়েছি, এটা মানে পরিষ্কার করে ধুয়ে কেটে তারপর ধোবো, তারপর কাকিমা এসে রান্না করবে। তো চলো, আর এদিকে চলছে আমাদের ভিডিও। তো চলো
বন্ধুরা সবজি কাটার পর এটা দুপুরবেলায় আমি একটু পেটে ব্যথা করছিলো, ওপরে শুয়েছিলাম। দেখো একটা কাকু ওখানে গাছ কাটছে, গরমে কত কষ্ট বলো তো। তো আমি জানলা থেকে একটুখানি তুলে নিয়েছি।
তো বন্ধুরা জাস্ট একটু আগে এখন ঘর ঢুকলাম, ঘর ঢুকানি জাস্ট জামাটা প্যান্টটা ছেড়েছি, এখনও চানও করিনি, আজকে চান করবো, সবার আগে করবো। তো এলাম, এসে নিয়ে দেখছি ঝিলিকের শরীর খারাপ। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো শুয়ে আছে চুপচাপ। ঝিলিক উঠো উঠো উঠো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নি। দেখছি পুরো শরীর খারাপ, পেটে ব্যথা।
এই দেখো খাবার নিয়ে এসেছি আমি, মুড়ি, বাবা সিঙ্গাড়া নিয়ে এসেছে, চানাচুর, এই জল এসব নিয়ে এসেছি। এবারে ও মাখুক, দিয়ে আমি ওকে একটু খাবো আর ও খাবে, তো আমরা খেয়ে নিই, তারপরে আসছি আবার। ওকে না খাওয়ালে ও খাবে না, এটাই হচ্ছে সব থেকে বাজে অভ্যাস। তো যাই হোক, ও মুড়িটা মাখছে।
বন্ধুরা, শরীর খারাপ হলে আমাকে কিন্তু আমার হাজব্যান্ডই খাইয়ে দেয়, কারণ আমি খেতে খুঁজি না। আর মুড়িটা আমার এমনি ভালো লাগে। তো দেখো আমাকে খাইয়ে দিচ্ছে, আমি একটু তারপরেও একটুখানি হাসছি পেট ব্যথা নিয়েও। তো পেট ব্যথা তোমরা বলো এমন কী রোগ না, পেট ব্যথা মানে আমার খুবই কষ্ট হয় পেট ব্যথা, তো ওই জন্য আমি শুয়ে থাকি, কিছু করতে পারি না। তো ওই আমাকে খাইয়ে দিচ্ছে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
তো বন্ধুরা খাইয়ে দিলাম একটু, জলখাবার খাওয়ানো হয়ে গেল। তাই দেখো এখন এমনি একদম শুয়ে আছে পুরো, বুঝলে? তোমার ফেস প্যাকটা লাগিয়ে দেবো, ফেস প্যাকটা লাগিয়ে নাও একটু। নিজের যত্ন করো না, একদমই নিজের যত্ন করো না। মানে যতটা সকাল থেকে শুধু ফোন নিয়ে বসে থাকে, নিজের যত্ন একদমই করো না, সেই জন্য হচ্ছে এই অবস্থা। মাথায় চুল নেই, এই মাথায় চুল নেই বুঝি, চুলে তেল নেয় না।
মাথায় চুল নেই, ও মা গো, আমার এত চুল মাথায়, তাই বলছি মাথায় চুল নেই।
আমার চুল, তোমার চুলটা ছেড়ে দেবো? হ্যাঁ চুলটা ছেড়ে দিই দাঁড়াও। ও হ্যাঁ বলছে।
বন্ধুরা, এত শরীর খারাপ নিয়ে আমার বর আমাকে বলছে ফেস প্যাক লাগিয়ে দেবো, আমি না বলেছি। তারপর আবার বলছে যে চুলটা আঁচড়ে দেবো, আমি যখন হ্যাঁ বললাম, কারণ চুলটা আমি আঁচড়াইনি। আর গরমে চুলটা খুলে রাখি, কারণ আমার একটা মাথায় অপারেশন হয়েছে, তো আমি চুল বেঁধে রাখতে পারি না, আমার খুব কষ্ট হয়, চুল বাঁধলে মাথা ধরে যায়। তারপর মাইগ্রেন আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
হাতে মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে ও কাছে নামলো আকাশ দুহাতে।